Hafez Hazrat Maulana Mufti Shahadat Hossain Nuri, Hafez Hazrat Maulana Mufti Shahadat Hossain Nuri. আমি হযরতকে তার মূল্যবান বয়ান করার জন্য আহ্বান করে দিয়েছি।
অন্য অন্য দিতে পারবেন, দুটি দিলে দিব নাকি?
আমি আমি না, একটা থাক, একটা থাক।
হ্যাঁ, একটা দিলে ঘুরে দিয়ে।
হ্যাঁ, আমি দিচ্ছি, সমস্যা নাই, এক সমানই আছে। এই দেখেন, আপনি দেখলেন এবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মিষ্টি খাওয়াটা খুব ভালো লাগতেছে, এটা রাখি দেন।
ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله تعالى بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال تعالى في موضع آخر: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله يرضى لكم ثلاثا ويسخط لكم ثلاثا. يرضى لكم أن تعبدوه ولا تشركوا به شيئا، وأن تعتصموا بحبل الله جميعا ولا تفرقوا وأن تناصحوا من الله أمركم إلى آخر الحديث. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. نحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. شكرا درود إبراهيم كريم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। মাদ্রাসা হয় বাগ জান্নাত, মুআল্লিম হয় মিসলে গুল, সহজ ইসমে তলবা হয় মদিনা হয় বুলবুল বালাগুল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। হযরত ইমাম হাসান হুসাইন হাফিজিয়া নুরানি মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল দুই দিনের প্রথম অধিবেশন, বিশেষ করে পুরুষদের জন্য তাফসীর মাহফিলের আয়োজন। সেই মাহফিলে মহান রব আমাদেরকে এলাকার মধ্যে লক্ষ লক্ষ মানুষের মধ্যে থেকে মহান রব আমাদেরকে ছাঁটাই করে, বাছাই করে, স্যাক্রিফাইস করে যে রব আল্লাহ তাআলা আমাদের নেক নজর দিয়ে এই মাহফিলে আসার তৌফিক দান করলেন, সেই জন্য জোরে সোরে করে বলে আলহামদুলিল্লাহ।
জবান কে দিয়েছেন? আসমান কে সৃষ্টি করেছেন? জোরে বলুন, কে কে সৃষ্টি করেছেন? জমিন কে সৃষ্টি করেছেন? গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত, আমরা যা কিছু দেখি বা না দেখি কে সৃষ্টি করেছেন? শুকরিয়া আদায় করবো কার? সেই জন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমি আপনি শুকরিয়া আদায় করে মহান আল্লাহ তাআলা আমাদের নিয়ামতকে বাড়াইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে কোন নিয়ামত দেওয়ার পর যদি সে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করেছেন এই মুহূর্তে সবচাইতে বেশি। আল্লাহ তাআলা সবচাইতে বেশি নিয়ামত হলো যেমন আল্লাহ তাআলা আমাদেরকে তাফসীরুল কোরআন মাহফিলে বসার মতো তৌফিক দান করেছেন, ব্যবস্থা করেছেন। আমরা সর্বপ্রথম দোয়া করব ওই মানুষগুলোর প্রতি যারা অক্লান্ত পরিশ্রম করে অক্লান্ত পরিশ্রম করে মহান আল্লাহ তাআলার কোরআন এবং হাদিসের কিছু বাণী মানুষদেরকে শোনানোর ব্যবস্থা করলো। আল্লাহ তাআলা তাদেরকে হায়াতে তাইয়্যিবা তবিলা দান করেন, সকলে বলে আমিন। আর যারা আমরা শ্রোতা হয়েছি, যারা আমরা শ্রবণ করতে এসেছি, উভয় আমরা সৌভাগ্যবান। আল্লাহ তাআলা আমাদেরকে সৌভাগ্যবান যদি না বানাইতেন তাহলে আমরা এই মাহফিলের মধ্যে আসার সুযোগ পাইতাম না, বসার সুযোগ পাইতাম না। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঘরে শুয়ে আছে, বসে আছে, বিভিন্ন কাজে ব্যস্ত আছে, কিন্তু তারা আসতে পারে নাই। কি বলেন, আসতে পারছে? আসতে পারে নাই। তাহলে বুঝতে হবে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসেছেন, তার নেক নজর আমাদের উপর করেছেন, সেই কারণে আমাদের দরবারে আবার শুকরিয়া করি, বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, আমি বেশি কথা বলবো না, অল্প সময়ের মধ্যে শেষ করে দেব। আল্লাহ তাআলা কোরআনের মাদ্রাসা, আমরা জানি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল। মাদ্রাসা আসলে আমার আপনার জন্য দ্বীন শিক্ষার ইদারা, আমার আপনার জন্য দ্বীন শিক্ষার ইদারা। আল্লাহ তাআলা এই পৃথিবী ততক্ষণ পর্যন্ত টিকে রাখবেন যতদিন পর্যন্ত কোরআনের বাস্তবায়ন থাকবে, যতদিন পর্যন্ত কোরআন হাদিসের চর্চা থাকবে, মানুষ দ্বীনের পথে আসবে, রাসূলের পথে আসবে, আল্লাহর পথে আসবে। ওই সমস্ত ব্যক্তিদের কারণে এই পৃথিবী আসমান জমিন অটুট থাকবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে টিকে রাখবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি আপনি দ্বীনের পথে থাকার জন্য চেষ্টা করব। সেই ঘরে এক আমাদের প্রিয় ভাই, মহব্বতের ভাই জনাব মোহাম্মদ মাওলানা হাফেজ মাওলানা আব্দুল হাকিম সাহেব এবং নূর নবী সাহেব, ইনারা একটা মাদ্রাসা তৈরি করেছেন। এই মাদ্রাসাটা হলো এলাকার জন্য রহমত। কি বলেন? এই মাদ্রাসাটা এলাকার জন্য রহমত। এই মাদ্রাসাটার তলবে ইলমের প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দেন, যেই পথ দিয়ে, যেই রাস্তা দিয়ে তলবে ইলম হেঁটে হেঁটে যায়, তার পায়ের নিচে মহান আল্লাহ তাআলার ফেরেশতাগণ তার পায়ের নিচে পর পায়ের নিচে নূরের পর বিছিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ।
সেরকম একটা মাদ্রাসা আমাদের জন্য বানিয়েছে। এখানে আমরা যদিও সহযোগিতা না করতে পারি, তবে পক্ষে সাপোর্ট থাকবো, পক্ষে সাপোর্ট থাকবো। যদি আমরা থাকি তাহলে দেখবেন শুধু আমার আপনার জন্য নয়, শুধুমাত্র ব্যক্তি কেন্দ্রিক নয়, এটা কোরআনের মাদ্রাসা। কোরআন যতদিন চালু থাকবে আল্লাহর দিন ততদিন কায়েম থাকবে, আল্লাহর দিন কায়েম থাকবে, পৃথিবী টিকে থাকবে, কোরআন হাদিসের চর্চা থাকবে, পৃথিবী টিকে থাকবে। কোরআন হাদিসের চর্চা যখন বন্ধ হয়ে যাবে তখন আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে আর রাখবেন না। শুধু তাই নয়, যারা যারা সহযোগিতা করবে, এই পৃথিবী সমস্ত কিছু ধ্বংসশীল, সমস্ত কিছুই ধ্বংসশীল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া মালউনাতুন, আদ-দুনিয়া মালউনাতুন, দুনিয়াটা হলো লানতের পাত্র, অভিশপ্ত। ওয়া মালউনাতুন মা ফিহা, যা কিছু এই পৃথিবীর মধ্যে আছে সব কিছু হলো লানতপ্রাপ্ত। ইল্লা আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান, তিন শ্রেণীর লোক শুধুমাত্র এই লানত থেকে বিরত থাকবে। এক শ্রেণীর লোক হলো সে আলেম, ইলমে দ্বীন শিখেছে, কোরআন শিখেছে, হাদিস শিখেছে, রাসূলের হাদিস শিখেছে, দ্বীন শিখেছে, এই দ্বীন শিখে মানুষের মাঝে চর্চা করে, সে ব্যক্তি লানতপ্রাপ্ত নয়। আরেকজন হলো মুতাআল্লিমান, শিখনেওয়ালা, শিখনেওয়ালা যে জ্ঞান চর্চা করতেছে, কোরআন হাদিসের জ্ঞান, নলেজ শিখার কথা বলে নাই। তবে আমি বলবো না যে আপনি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হইন না, ডাক্তার হইন না, কারণ আপনার মধ্যে ইঞ্জিনিয়ার দরকার আছে। কি বলেন, আছে না নাই? কারণ বিল্ডিং ইঞ্জিনিয়ার যদি না থাকে বিল্ডিং গুলো কে তৈরি করবে? ডাক্তার যদি না থাকে মানুষের সেবা কে করবে? এগুলো সবই দরকার, কিন্তু এগুলো হলো অসায়েল, আসল হলো মাকাসেদ। দিন টিকে রাখার জন্য কোরআন হাদিসের জ্ঞান আগে শিক্ষা করে তারপর আপনি নলেজ শেখেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু আগে আপনাকে কোরআন হাদিসের জ্ঞানটা শিখতে হবে। কারণ আমি মুসলমান, দাবি করবো মুসলমান, শুধু গরু খাই সেজন্য মুসলমান, এটা বললে হবে? শুধুমাত্র কিবলার দিকে দুই চার মাঝে মাঝে যায় সিজদা দিই, এটা এরকম মুসলমান, এরকম মুসলমানের জন্য দিন টিকে থাকে না। মুসলমান হলে তো কোরআন হাদিসের জ্ঞান আমার ভিতরে আসতে হবে। যদি আমরা চেষ্টা করে পারবো, এই মৌলিক জ্ঞানগুলো আমাদেরকে শিখে দিতে হবে। সেই দিনে ইদারাগুলো হলো যে মাদ্রাসাগুলো, এই মাদ্রাসার মধ্যে আমার আপনার জন্য দিনী শিক্ষার পাশাপাশি দুনিয়াবী শিক্ষাও দেওয়া হয়। এখন আর মাদ্রাসাগুলো এরকম নাই, শুধুমাত্র কোরআন হাদিস শিখাবে, নলেজ শিখাবে না, বাংলা শিখাবে না, আরবি শিখাবে না, এরকম ভাবে ইংলিশ শিখাবে না, গণিত শিখাবে না, ম্যাথমেটিক্স সবই শিখাবে, কেমিস্ট্রি শিখাবে, সবই শিখাবে। এই মাদ্রাসার ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটিতেও চান্স পায়। কি বলেন? মাদ্রাসায় পড়াশোনা করেছে, আমার মতো মৌলবী দেখতেছেন, আমিও অনার্স মাস্টার্স কমপ্লিট, অনার্স করতেছি, এগুলো আরবি সব জ্ঞান নিয়েছি, তারপর নলেজ শেখার জন্য কলেজেও পড়ি।
ইউনিভার্সিটিতেও পড়ি, তবে দরকার আছে, সবই দরকার। আমার আপনার এগুলো হওয়া দরকার, কারণ মুসলমান তো আমার আসল পরিচয় কি? দিনে দিনী মাকাসেদ আমাদের থাকতে হবে। কারণ কোরআনে কোরআনে যে বাস্তবতা আছে সেই বাস্তবতাগুলো আমাদের জীবনে ফিট করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্যই তো আমাদেরকে আহ্বান করেছেন, তোমরা দ্বীনের পথে আসো, কোরআন হাদিস চর্চা করো। যারা কোরআন হাদিস চর্চা করবে তারাই তো সাকসেস, তারাই তো সফলতা, তারাই তো আজ আল্লাহ তাআলার মনোনীত বান্দা। কবরে শান্তি পাবে, আখিরাতে শান্তি পাবে, মিজানে পর পুলসিরাতে, আখিরাতে শেষ পর্যন্ত তার জন্য ঠিকানা হবে জান্নাত। আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সেই জন্য কোরআনের পথে আসুন, আসুন কোরআনের পথে। আপনি সহযোগিতা করতে পারেন না, তবে সাপোর্ট করুন, আপনি সাপোর্ট করুন, আপনি সঙ্গে থাকুন। কারণ তিন নম্বর হলো মুঈনান, যারা সঙ্গে থাকবে। সঙ্গে থাকা বলতে কি? সঙ্গে থাকবে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, যেটা দিয়ে থাকি না কেন, যেটা দিয়ে থাকবো এটা আমার সাথে থাকা হবে, এটা আমার সাথে থাকা হবে। যদি আমরা সাথে থাকি তাহলে কাল কিয়ামতের ময়দানে কমপক্ষে আমরা বলতে পারবো যে আল্লাহ বিরোধিতা করে নেই, আল্লাহ বিরোধিতা করে বিরোধিতা করেছিল উতবা, আবু জেহেল, সাইবা, তারা বড় বড় লিডার ছিল, বড় বড় লিডারশিপ ছিল, বড় বড় নেতা ছিল, কিন্তু তারা বিরোধিতা করার কারণে কোরআনের বিরোধিতা করছে, রাসূলের বিরোধিতা করছে, সাহাবাদের বিরোধিতা করছে, যার কারণে তারা অতল গহ্বরে নিক্ষিপ্ত হয়েছে। কারণ কোরআন যারা মেনেছে, যারা আয়োজন করেছে, যারা যারা আমলে বাস্তবায়ন করেছে, তারাই সাকসেস হয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী যদি আমরা দেখি, তিনি একজন একসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাল্লা উড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। কি ছিলেন কি ছিলেন না? কোরআনের বাণী তারা শোনার কারণে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দিলের মধ্যে এরকম পরিবর্তন করে দিয়েছেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ জাহানের বাদশা ছিলেন, তিনি খলিফা ছিলেন, অর্ধ জাহান পরিচালনা করেছেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই জন্য আসুন কোরআনের পথে আসুন। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যারা ইলম অর্জন করেছে, যারা জ্ঞান অর্জন করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদাবান বানিয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদাবান বানিয়েছে। আজ আজ যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে, যারা ঈমান আনয়ন করবে, আল্লাহ তাআলা তাদের জন্য মর্যাদা আসন আসীন দিবে। যদিও সময় সময়ের জন্য আমরা কষ্ট দিতে চাই, কিন্তু এই কষ্ট কষ্ট নয়, এই দুনিয়ার লোভ লোভ নয়, দুনিয়ার ভালোবাসা ভালোবাসা নয়, দুনিয়ার টিকে থাকা টিকে থাকা নয়, দুনিয়ার আশা আশা আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষা নয়। কাল কিয়ামতের ময়দানে যে ব্যক্তি আশা আকাঙ্ক্ষা নিয়ে কাল কিয়ামতের ময়দানে যে ব্যক্তি জান্নাতের মধ্যে যেতে পারে, সেই ব্যক্তি হলো সাকসেস আর সফল কাম। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সেই জন্য মহান আল্লাহ তাআলা আলেমদেরকে যারা কোরআনের জ্ঞান অর্জন করছেন, শুধুমাত্র যে মুফতি সাহেব হইতে হবে আর হাফেজ হইতে হবে তা নয়, কোরআন হাদিসের জ্ঞান যারা অর্জন করেছে তাদেরকে আল্লাহ তাআলা দামি বানিয়ে দিয়েছেন। এগারোটা কারণে আল্লাহ তাআলা উলামা ইকরামকে ইলমে ওয়ালা ইলমে ওহী যারা অর্জন করছে তাদেরকে দামি বানিয়েছেন। এগারোটা কারণে। সংক্ষিপ্ত সংক্ষেপ আমরা বলবো, সময় পাবো না অবশ্যই, অল্প সময়ের মধ্যে আমি বলবো। এক নম্বর কারণ হলো যে আল্লাহ তাআলা জ্ঞানী এবং মূর্খ মূর্খদের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরা জুমারের নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে এবং যারা জানে না, যারা জ্ঞানী এবং জ্ঞানী না, তারা কি সমান? যারা জ্ঞানী এবং অপর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, যার চোখ আছে চক্ষুষ্মান ব্যক্তি, ওমা আমা ওয়াল বাসীর, যা যে অন্ধ সে কি সমান? নো নো নো, সে সমান নয়। যে ব্যক্তি সমান, যে ব্যক্তি অন্ধ আর যে ব্যক্তি চক্ষুষ্মান সে ব্যক্তি সমান নয়। ওমা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর, ছায়া এবং রৌদ্র কি এক? আল্লাহ তাআলা এরকম উদাহরণ দিয়ে যে বলছে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা আমাদেরকে চক্ষুষ্মান এবং যারা চক্ষু নাই তাদের সমান ভাবে বলেন নাই। আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন নবীকে, হে নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? না না না, যারা জানে এবং তারা যা জানে না তারা কখনো সমান নয়। এই কারণে যারা জাননেওয়ালা কোরআন হাদিসের জ্ঞান আছে তারা জানে। দুই নম্বর হলো নবীদের উত্তরাধিকার পাবে। যারা উলামায়ে কেরাম জ্ঞান অর্জন করছেন, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস উলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস। ওয়ালাম ইউরাসু দিনারান ওয়ালা দিরহামা, আর নবীগণ কোন দিনার দিরহামের ওয়ারিস বানান না, কোন দিনার দিরহাম টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলত এগুলো ওয়ারিস বানান না। ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম, ইলমের ওয়ারিস বানান। যারা জানে তারা হলো আল্লাহ রাসূলের ইলমের ওয়ারিস, নবীগণের ইলমের ওয়ারিস। সুবহানাল্লাহ। ফামান আখাযাহু আখাযা বিহাজ্জি ওয়াফির, যারা এর মধ্যে থেকে অংশগ্রহণ করবে তারা এক লভ্য অংশ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বর মর্যাদার কারণ হলো যে মহান আল্লাহ তাআলা নবীদেরকে নবীদের ওয়ারিস বানিয়েছেন। তিন নম্বর কারণ হলো সম্মান ও মর্যাদার অধিকারী বানিয়েছেন। আল্লাহ তাআলা সম্মান এবং মর্যাদার অধিকারী বানিয়েছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল মুজাদালার এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইরফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে যারা ঈমান আনবে, নেক কাজ করবে এবং জ্ঞান অর্জন করবে, তাদের মর্যাদাকে আমি বাড়ায় দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমরা যদি জ্ঞান অর্জন করো, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করো, তোমাদের মর্যাদাকে আমরা বাড়ায় আমি বাড়ায় দেবো। সুবহানাল্লাহ। সেই কারণে আল্লাহ তাআলা তিন নম্বর কারণ যে আল্লাহ তাআলা যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন তাদেরকে দামি বানিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, চার নম্বর হলো সৃষ্টির সকলে তাদের জন্য দোয়া করে। আল্লাহ তাআলার মনোনীত বান্দা। চার নম্বর হলো আল্লাহ তাআলার মনোনীত বান্দা, যারা আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন, যাদেরকে জ্ঞান দিয়েছেন ওই ব্যক্তিদেরকে যারা আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, মহব্বত করেন, তারাই একমাত্র আল্লাহ তাআলার এই কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, মহব্বত করেন, তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ। চার নম্বর হলো, পাঁচ নম্বর হলো যে মহান আল্লাহ তাআলা সৃষ্টি সকলে তার জন্য দোয়া করতে থাকে। সৃষ্টি সকলে, পৃথিবীর মধ্যে আমরা দেখি গাছপালা, তরুলতা, পশু পাখি, গরু ছাগল, ভেড়া বকরি, যা কিছু দেখি না কেন, সমস্ত কিছু যে ব্যক্তি এলমে দ্বীন শিক্ষা করে, শিক্ষার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেন যে তারা তাদের জন্য গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত রহমতের দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আটলান্টিক মহাসাগরের মধ্যে যখন কোন যখন কোন ছোট্ট প্রাণী, মানুষের মানুষ কোনো কিছু জানে না, আল্লাহ তাআলা ওই মুহূর্তে যারা যে প্রাণীগুলো পা ফেলায় এই খবর মহান আল্লাহ তাআলা জানেন। আর সেই পশু পাখিগুলো এলেম অর্জনকারী, কোরআন হাদিসের জ্ঞান অর্জনকারীদের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, তাদের জন্য দোয়া করতে থাকে। পাঁচ ছয় নম্বর হলো আমাদের চেয়ে আবেদের চেয়ে জ্ঞান অর্জনকারী আবেদ, যিনি নামাজ পড়েন, তাহাজ্জুদ করেন, রোজা রাখেন, নেক কাজ করেন, সব কিছু করেন, কিন্তু একজন জাননেওয়ালা কোরআন হাদিসের জ্ঞান আছে এইরকম ব্যক্তি ওই আবেদের চেয়ে বেশি দামি। সুবহানাল্লাহ। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। মহান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তোমাদের মধ্যে যেমন সামান্য ব্যক্তি, যারা তাদের তুলনা যেরকম, তোমাদের থেকে আমার তুলনা এত মর্যাদা, একজন আবেদ, একজন দিনদার, তার চেয়ে একজন আলেমের মর্যাদা অনেক বেশি। সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই কারণগুলোর মধ্যে থেকে আমাদের মধ্যে আমাদেরকে এগুলোর কারণের মধ্যে থেকে পাঁচ নম্বর কারণ হলো যে তারা আল্লাহ তাআলা তাদের মনোনীত বান্দা, তারা নেককার বান্দা। এই কোরআন হাদিসের মাহফিলে যারা আসতে পারে তারাও হলো নেককার বান্দা, তারা হলো সৎ ব্যক্তি। এই সমস্ত ব্যক্তিরাই যখন আমরা কোরআনের সাহায্য করব, দ্বীনের সাহায্য করব, যে সমস্ত ব্যক্তিরা আমরা সাহায্য করব আল্লাহ রাসূল আল্লাহ তাআলার দ্বীনকে সমুন্নত করার জন্য, তাহলে আমি আপনার দামি হয়ে যাব, আমার আপনারও দাম বেড়ে যাবে, আমার আল্লাহ আল্লাহ তাআলা আমার আপনাকে মর্যাদা সম্পূর্ণ করবে। তাই কিয়ামতের ময়দানে আমি আপনার কমপক্ষে কোরআনের ছায়া তলে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার আরশের ছায়া তলে আমরা জায়গা পেয়ে যাব। সুবহানাল্লাহ। সম্মানিত সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে সম্মানী বানিয়েছেন, মর্যাদাবান বানিয়েছেন, কিন্তু সেই মর্যাদা যদি আমরা রক্ষা না করি, সেই মর্যাদা যদি আমরা নিজেদের রক্ষা না করি, তাহলে তাহলে আমাদের মতো হতভাগা আর কপাল পোড়া কে হতে পারে? আমাদের মতো কপাল পোড়া আর হতভাগা কে হতে পারে? যখন আমরা কে আল্লাহ তাআলা সুস্থতার মতো দান করলেন, নিয়ামত দান করলেন, অনেক নিয়ামত, হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, কান দিলেন, নাক দিলেন, গলা দিলেন, নাসিকা দিলেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাকে আল্লাহ তাআলা চান শুধু যে দিন বান্দা ইবাদত করুক। সুবহানাল্লাহ, শুধুমাত্র ইবাদত করুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের মধ্যে মহান আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াসখাতু লাকুম সালাসান ওয়া ইয়ারদা লাকুম সালাসান। আল্লাহ তাআলা তোমাদের যে চারটা কাজ, তিনটা কাজে সন্তুষ্টি হন আর তিনটা কাজে অসন্তুষ্টি হন। তিনটা কাজে সন্তুষ্টি হন আর তিনটা কাজে অসন্তুষ্টি হন। ইয়ারদা লাকুম সালাসান আন তা'বুদুহু ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহর বান্দা যখন সে ইবাদত করে, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করে, কোন শিরিক করে না, শিরিক মুক্ত ইবাদত, নামাজ পড়ে, রোজা রাখে, নেক কাজ করে, তখন আল্লাহ তাআলা বান্দার প্রতি সে খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দার প্রতি খুশি হয়ে যান। ওয়া তা'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। দ্বিতীয় গুণ হলো যে ব্যক্তি সে এরকম ভাবে আল্লাহর রশিকে, কোরআনকে নিজে ধারণ করার চেষ্টা করে, আর এই ধারণ করার জন্য এই ধারণ করার জন্য ঐক্যবদ্ধ হয়, তারপরে সে পৃথক হতে চায় না, এমন ব্যক্তির জন্য আল্লাহ আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই কারণে বলতেছিলাম আল্লাহ তাআলার ইবাদত বন্দী করার জন্য আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো? পাঁচ ওয়াক্ত নামাজ কমপক্ষে আমরা ধরি, যারা নামাজ পড়ি না কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ ধরি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমাদের কি লাভ? আমাদের কি ফায়দা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনকে একবার বললেন, দেখো তোমাদের মাঝে যদি কোনো একটা নহর থাকে, কোনো একটা নদী থাকে, সেই নদীর মধ্যে কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন পাঁচবার গোসল করে, তারপরে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? মা ইউবকি মিন দারনিহি, সাহাবা আজমাইন উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, কখনোই না। যদি কোনো ব্যক্তি একটা নহরের মধ্যে, একটা নদীতে স্বচ্ছ পানি, সেই পানির মধ্যে যদি পাঁচবার দৈনিক গোসল করে, তাহলে তো তার শরীরে কোনো ময়লা থাকার কথা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ এরকম, যখন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা তখন তোমার শরীরে আর গুনাহের ছাপ থাকতে পারবে না। সুবহানাল্লাহ বলে। সম্মানিত উপস্থিতি, সেই কারণে আল্লাহ তাআলার ইবাদত বন্দী করতে হবে। আল্লাহ তাআলা যেহেতু আমাকে আপনাকে বানিয়েছেন, তার উদ্দেশ্য বলে দিয়েছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে শুধু বানিয়েছি তার ইবাদতের জন্য, একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য। ওই ব্যক্তি, যে ব্যক্তি যখন ইবাদত করবে, আল্লাহ তাআলার মনোনীত বান্দা হয়ে যাবে। আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার মনোনীত বান্দা হয়ে যাবে যখন সে ইবাদত বন্দী করবে, যখন সে আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার ঘরে আসবে, কোরআন হাদিস চর্চা করবে, দ্বীন শেখার চেষ্টা করবে, তখন আল্লাহ তাআলা তার জন্য খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই জন্য আমরা আমরা চেষ্টা করবো যে ইনশাআল্লাহ ইবাদত করার জন্য। সম্মানিত উপস্থিতি, যারা জানে এবং জানে না তাদের মধ্যে থেকে এর সাত নম্বর হলো এলেম বিতরণের সওয়াব পাওয়া যায়। এলেম বিতরণের সওয়াব পাওয়া যায়। কিভাবে এলেম বিতরণের সওয়াব পাওয়া যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, যখন কোনো মানুষ মারা যায় তখন তার থেকে ভালো মন্দ উভয় আমল কেটে দেওয়া হয়, সমস্ত কিছু কেটে দেওয়া হয়, তার আর ভালো আমল থাকে না, মন্দ আমলও চালু থাকে না। যদি সে প্রত্যেকদিন গুনাহ করতে থাকতো, গুনার অবস্থাও সে কেটে যায়। প্রত্যেকদিন যদি সওয়াব কাজ করতে থাকে, সে সওয়াবের আমলও কেটে দেওয়া হয়। ইল্লা সালাস, তবে তিনটা কাজ দাঁড়িয়ে থাকে, তার মধ্যে ইলমুন ইনতাফাহু বিহি, যে ব্যক্তি কোরআন হাদিসের জ্ঞান শিখেছে, ইলম শিখেছে, তা সে আবার শিখিয়েছে, তারপরে শিখিয়েছে, তারপরে সে শিখিয়েছেন, এই পর্যন্ত কিয়ামত পর্যন্ত তার আমলনামায় সওয়াব জারি হইতে থাকে। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত তার আমলনামায় সওয়াব জারি জারি থাকবে। সে থাকতে এইভাবে তার আমলনামায় সওয়াব কবরে শুয়ে শুয়ে সওয়াব পাইতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এইভাবে এইভাবে আট নম্বর হলো সর্বোত্তম ব্যক্তি, যারা কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা করেছেন তারা হলো সর্বোত্তম ব্যক্তি। নয় নম্বর হলো সমাধান জেনে নেওয়ার জন্য, তাদের কাছ থেকে মাসআলা জেনে নেওয়ার জন্য মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। সূরা আম্বিয়ার সাত নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা যারা জানে যারা জানে তাদের কাছে তোমরা গিয়ে যে জিনিসগুলো তোমরা জানো না, মাসআলা জানো না, নামাজ জানো না, রোজা জানো না, হজ করার নিয়ম জানো না, সেই নিয়ম কানুন না জানা ব্যক্তিরা জানে, জানা ব্যক্তিদের কাছে যে যে জিজ্ঞেস করে জেনে নাও। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ তাআলা এই জন্য মর্যাদা বান্দা নিয়েছে। সম্মানিত উপস্থিতি, আসলে কোরআন হাদিসের মাধ্যমে আমি বলতেছিলাম যে মহান আল্লাহ তাআলা যেহেতু আমাদের এই এলাকার মধ্যে একটা দ্বীনি ইদারা মাদ্রাসা হয়ে গেছে, এই মাদ্রাসার জন্য সকলেই আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব। যদিও আমরা সহযোগিতা টাকা দিয়ে সহযোগিতা করতে পারি না, এটা তো টাকা দিয়ে শুধু সহযোগিতা করবে এটা নয়, মনের সমর্থন দিয়ে যদি সহযোগিতা করে কাল কিয়ামতের ময়দানে হয়তো বা আমার আপনার জন্য নাজাতের জন্য হয়ে যাবে, নেক কাজের জন্য আমার আপনার জন্য ফায়দা হবে। কারণ এই এই কাজটা তো দুনিয়াবি কোনো কাজ নয়, এটা তো আখিরাতি কাজ, এটা তো কোরআন হাদিসের চর্চা। আর কোরআন হাদিসের চর্চা যারা করবে, দ্বীন চর্চা থাকবে কিয়ামত পর্যন্ত যারা চর্চা করবে এই পৃথিবীতে আল্লাহ তাআলা টিকে রাখবে কোরআন হাদিসের জ্ঞান চর্চা করার কারণে। আর যখনই বন্ধ হয়ে যাবে তখনই আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে বন্ধ করে দিবেন। সেই জন্য যেহেতু আল্লাহ তাআলার রহমত এই মাদ্রাসাটা হয়েছে, মাদ্রাসা যেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত মাদ্রাসাকে কবুল করে নেন। যারা মেহনতি উস্তাদ আছে আল্লাহ তাআলা সকল ওলামায়ে কেরামকে কবুল করে নেন। তালেবে ইলম যারা আছে তাদেরকে কবুল করে নেন। যারা গার্জিয়ান আছে তাদের গার্জিয়ানদেরকে যেন আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহ তাআলা যেন এই এলাকার জন্য মাদ্রাসাকে রহমত স্বরূপ বানান। সকলে বলে আমিন।